আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সপ্তাহখানেকের মধ্যে একীভূত হচ্ছে পাঁচ ইসলামী ব্যাংক, এমনটি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। দশটা আটত্রিশে এগারোই আগস্ট এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই চ্যানেল টোয়েন্টি ফোর ডট কমের মাধ্যমে। প্রিয় দর্শক, দেশের ব্যাংক খাতের আলোচনায় বারবার ভেসে ওঠে অনিয়ম, দুর্নীতি ও অপশাসনের স্পষ্ট চিত্র, যার খেসারত দিচ্ছে অর্থনীতি, ভুগছে সাধারণ গ্রাহক। ঠিক এক বছর আগে দায়িত্ব নেওয়া নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নিয়ে এসব সংস্কার হাত দেন, যার ফলে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব বাস্তবতা। ওই সময় চিহ্নিত হওয়া এক ডজন দুর্বল ব্যাংকের মধ্যে সম্পদ মূল্যায়ন পর্যালোচনা শেষ হয়েছে First Security, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংকের। এদের খেলাপির হার ছিয়ানব্বই থেকে আটচল্লিশ শতাংশ পর্যন্ত। এসব ব্যাংক একীভূত করে সরকারি ব্যবস্থাপনায় পরিচালনার পরিকল্পনার কথা জানিয়েছেন গভর্নর। চ্যানেল টোয়েন্টি ফোর এর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, সপ্তাহখানেকের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হবে এবং এজন্য সরকারের কাছে প্রয়োজনীয় বরাদ্দ চাওয়া হয়েছে। ওই পাঁচটির বাইরে আরও অন্তত বিশটি ব্যাংকের ক্ষেত্রে একই সিদ্ধান্ত নেওয়া হতে পারে, যার মধ্যে রয়েছে সরকারি ব্যাংকও। পাশাপাশি বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংকের বিষয়ে সুনির্দিষ্ট পদক্ষেপের কথা জানালো গভর্নর। তার ভাষায়, এস আলম গ্রুপের মালিকানাধীন ওই ব্যাংকের বিরাশি শতাংশ শেয়ার দেশি ও বিদেশি বিনিয়োগের কাছে বিক্রির চেষ্টা চলছে। বিক্রি সফল হলে প্রাপ্ত অর্থ দিয়ে পূরণ করা হবে প্রাতিষ্ঠানিক আর্থিক ঘাটতি। এ মুহূর্তে দুর্বল কোনো ব্যাংক করার পরিকল্পনা নেই সরকারের, বরং টিকিয়ে রাখতে সর্বোচ্চ সহায়তার আশ্বাস দিয়েছেন আহসান এইচ মনসুর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।